প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
কোনো মতো ভালো ভাই।
আপু আপনার নাম কি?
আমার নাম জান্নাতি।
খুব সুন্দর নাম জান্নাত। আপু সবসময় পর্দা করেন নাকি ইউটিউব আসছেন দেখে পর্দা করলেন, কোনটা?
না ভাই, অনেক কষ্ট করে প্রতিবেদন আছে বুঝছো।
আচ্ছা, কি সমস্যা আছেন বলেন তো?
সমস্যা আছে অনেক ভাই। এই বা একটা বিয়া, মাটা মরে যাওয়ার পর বাবা একটা বিয়া করে চলে গেছে। আমার আমার ছোট একটা বোন আছে, আমি দায়িত্ব নেই না, খালার কাছে মানুষ হয়েছে। খালা এখন এক জায়গায় বিয়ে বসেছে, ওনার স্বামীটা ভালো না। এখন আমি মনে করো মানুষের বাড়ি কাম করে আমি আমার বোনের সংসারটা চালাই।
আচ্ছা,
বুঝলি তো?
তো খালাই সংসার চালান আপনি চালান?
না, আমি সংসার চালাই, এখন মানুষের বাড়ি কাম করে।
আচ্ছা, পড়াশোনা কতদূর করছেন?
পড়াশোনা করতে পারি নাই,
কেন?
খাইতে তো পারি না ভাই, পড়াশোনা কি দিয়া করবো?
বাবা মা কোথায়?
বাবা মা বললাম না, মাটা মরে যাওয়ার পর বাবা একটা বিয়া করে চলে গেছে।
আর কোনো খোঁজ নেয় নাই?
না।
আচ্ছা, তো এখন ইউটিউবে আসলেন কি উদ্দেশ্য নিয়ে?
আইসি ভাই যে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে, আমার ছোট একটা বোন আছে, ও দায়িত্বটা নিতে পারবে। মেয়েরম একটা মানুষ পাইলাম, তার কাছে বিয়া বসবো।
আচ্ছা, তো কোনো পছন্দ আছে আপনার?
না ভাই, বুড়ো হোক বা জোয়ান হোক, বুড়া ছেলেরাই বেশি কষ্ট বোঝে বুঝছো। জোয়ান বেটারা কয়দিন কথা বলে চলে যায়।
আপনার বয়স কত হবে?
আমার বয়স 18।
18।
হ্যাঁ।
তো 18 বছরের মেয়ে একটা বুড়া মানুষ বিয়া করবেন, আশেপাশে লোকজন খারাপ বলবে না?
সমস্যা নেই ভাই, মানুষের কথা দিয়ে আমার কি লাভ? মানুষকে আমি যে এত কষ্ট পেয়ে রয়েছি, মানুষকে আমাকে কিছু দেয় নাকি?
তা তো অবশ্যই। তো তার আদায় কথা তো আর আপনার কোনো আসবে যাবে না, ঠিক না?
না।
তারপর নাম কি বললেন?
জান্নাতি।
তো তার নাম্বারটা হচ্ছে 01405285751। নাম্বারটা আবারও বলছি 01405285751। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।